আসসালামু আলাইকুম। কোনো একটি অ্যাসিডের তীব্রতা আমরা খুব সহজেই একটি টেকনিকের মাধ্যমে বের করতে পারি। এক্ষেত্রে যদি আমরা সেই এসিডকে আমরা নাও চিনি, সেক্ষেত্রেও আমরা বের করতে পারবো এই টেকনিকের মাধ্যমে। তো কিভাবে করি আমরা দেখি। এখানে অক্সিজেনের চারটি পরমাণু আমরা দেখতে পাচ্ছি এবং অক্সিজেনের যোজনী হচ্ছে টু, তাহলে আমাদের এখানে মান আসে হচ্ছে মাইনাস এইট, এইখানে অক্সি হাইড্রোজেনের যোজনী এবং এটা হচ্ছে ওয়ান, তাহলে আমরা প্লাস ওয়ান, লাইক গ্যাপ থাকে কত ব্যালেন্স করতে, এটা হচ্ছে প্লাস সেভেন, তাই না? ওকে, একইভাবে আমরা এখানে মাইনাস এইট, এখানে প্লাস টু, তাহলে এখানে প্লাস সিক্স, আর এইখানে হচ্ছে মানে সিক্স প্লাস ওয়ান, আর এখানে তাহলে ব্যালেন্স করতে আমাদের লাগে প্লাস ফাইভ, তাহলে সবচেয়ে বেশি লাগতেছে প্লাস সেভেন, অতএব এই যৌগটি, এই অ্যাসিডটি তাহলে আমাদের সবচেয়ে তীব্র এসিড। এখানে তাহলে আমরা যদি আরও ক্রম করি তাহলে এটা দেখা যায় এটা, এটা, এটা। আশা করি সবগুলো এসিডই আমরা এইভাবে করতে পারবো, তোমরা প্র্যাকটিস করলে বুঝতে পারবে। ধন্যবাদ।